সবাইকে স্বাগতম। আজকে আমি মটর ডাল দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না করব। এই যেখানে আমি ডালটা দেড়শো গ্রাম ডাল ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি প্রেশারে দিয়ে দেবো। তো প্রেশারে সিটি মেরে নিই। এখানে আমি একটু তেল দিয়ে দিলাম আর লবণ আন্দাজ মতন দিয়ে দিলাম। ওটাকে সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম।
সব এনেছে।
দিলাম দুটো শুকনো লঙ্কা, এই দুটো কাঁচা লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। ডাঁটাগুলো আমি প্রেশারে দিইনি, কেন গলে যাবে। এখানে একটু আদা গাছ দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। একসাথে কষিয়ে এখানে হলুদ দিয়ে দিলাম। ডালে আমার লবণ দেওয়া আছে, সেই জন্য আমি আর লবণ দেবো না। গন্ধরাজ লেবু পাতা দিয়ে দিলাম। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি ডালটাকে ঢেলে দেবো। তেল বেশি আছে, এবার আমি একটু আর একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আমাদের একটু রং টং হলে ভালো লাগে। ডালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিলাম। এই যে আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলেই আমাকে সাবস্ক্রাইব করবেন।